বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, শ্রদ্ধেয় মুরব্বীগণ, সম্মানিত শিক্ষক মণ্ডলী, পরিশ্রমী কৃষক ভাইরা, প্রবাসী ভাই বোনেরা এবং আমার অন্তরের তরুণ প্রজন্মের আলোকিত সন্তানরা, শ্রমিক, ব্যবসায়ী, দিনমজুর, ছাত্রছাত্রী, বুদ্ধিজীবী, সাংবাদিক, ধর্মীয় নেতৃত্ববৃন্দ এবং সকল রাজনৈতিক দল ও মতের অনুসারীগণ, আপনাদের সকলের প্রতি আমার অন্তরের অন্তঃস্থল থেকে গভীর শ্রদ্ধা ও ভালোবাসা। আমি ফাহিম। আমি কখনোই কোনো রাজনৈতিক দলের সক্রিয় সমর্থক ছিলাম না, আজও নই। আমি একজন সম্পূর্ণ স্বাধীন চেতনা মানুষ এবং আজকের এই বক্তব্যটি আমি দিচ্ছি সম্পূর্ণভাবে নিজের বিবেক, গবেষণা, বিশ্লেষণ এবং বাস্তব অভিজ্ঞতার আলোকে। এই বক্তব্য কোনো রাজনৈতিক পক্ষপাত, কোনো উদ্দেশ্য প্রণোদিত মতাদর্শ কিংবা কাউকে আঘাত করার উদ্দেশ্যে নয়। এটি শুধুই সত্যের উপর ভিত্তি করে গঠিত, যেখানে নেই কোনো মিথ্যা, নেই কোনো নাটক। শুধু আপনাদের সামনে তুলে ধরছি বাস্তবতা, সত্য এবং দেশের বর্তমান পরিস্থিতির নিরপেক্ষ চিত্র। এখানে নেই কোনো চাতুরি, নেই কোনো আড়ালের উদ্দেশ্য। এখানে আছে কেবল একটি সোজাসাপটা সত্য, যা আমাদের জানা দরকার, বোঝা দরকার। কারণ আমরা যদি চোখ বন্ধ রাখি, ভবিষ্যৎ আমাদের ক্ষমা করবে না। এই বক্তব্যের এক একটি বাক্যের জন্য আমি নিজেই দায়ী, কারণ আমি বিশ্বাস করি সত্য বলা যদি অপরাধ হয়, তবে আমি ফাহিম সেই অপরাধে গর্বিত। আমি কোনো পদে নেই, আমি কোনো দলের মনোনীত নেতা নই, আমি একজন সাধারণ নাগরিক, এক প্রাণ ভরা বাংলাদেশী। আমার একটাই পরিচয়, আমি এই দেশের সন্তান, আমি এই দেশের গৌরবের ইতিহাসের সাক্ষী। আজ আমি কথা বলতে এসেছি ভণ্ড মিডিয়া, বিদেশি মদতপুষ্ট ষড়যন্ত্রকারী, জুলুমের ধারক বাহক, ইতিহাস বিকৃতকারীদের বিরুদ্ধে। আমি এসেছি আপনাদের মনে জাগিয়ে তুলতে সেই সাহস, সেই আত্মবিশ্বাস, সেই চেতনা যা একদিন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এই দেশের মানুষের মধ্যে জাগিয়ে তুলেছিলেন। উনিশশো একাত্তর সালে যখন পুরা দেশ বিভ্রান্তির ঘুরে, যখন সেনাবাহিনী নেতৃত্ব শূন্য, যখন স্বাধীনতার ঘোষণা অনিশ্চিত, ঠিক সেই মুহূর্তে এক ক্ষণজন্মা বীর ঘুম ভেঙে ডাক দিয়ে বলেছিলেন, আমি মেজর জিয়াউর রহমান, বাংলাদেশ স্বাধীন। এই একটি বাক্যই না শুধু যুদ্ধের দিক নির্দেশনা দিয়েছে, এটি দিয়েছে নতুন জন্ম, দিয়েছে জাতিসত্তার বৃদ্ধি। উনিশশো আটাত্তর সালে জাতিকে একদলীয় বাকশালী শাসন থেকে মুক্ত করে বহুদলীয় গণতন্ত্র ফিরিয়ে দেন এই জিয়াউর রহমান। সেই গণতন্ত্রই আজ অনেকে রাজনীতি করছে। এই জিয়াউর রহমানের নেতৃত্বেই গঠিত হয়েছিল ছাত্র দল, যুবক দল, শ্রমিক দল, কৃষক দল সহ তৃণমূল পর্যায়ে গঠিত একটি সুসংগঠিত রাজনৈতিক কাঠামো।
তারপর এলো ম্যাডাম বেগম খালেদা জিয়ার অবিচল নেতৃত্ব। স্বৈরাচার এরশাদের বিরুদ্ধে দেশের মানুষ যখন শ্বাসরুদ্ধ, তখন তিনি ছিলেন প্রথম নারী যিনি স্বৈরাচারের বিরুদ্ধে মঞ্চে দাঁড়িয়ে ছিলেন বুক চেতিয়ে। তিনি এই দেশে নারী নেতৃত্বের শক্ত ভিত্তি গড়ে তুলেছিলেন। উনিশশো একানব্বই সালে তিনি গণতান্ত্রিক পন্থায় ক্ষমতায় এসে যুদ্ধ বিধ্বস্ত অর্থনীতিকে ঘুরিয়ে দাঁড় করান। আইএমএফ ও ওয়ার্ল্ড ব্যাংক থেকে বাংলাদেশ প্রথমবারের মতো ঋণ ছাড়াই উন্নয়ন সূচকে অগ্রসর হতে থাকে। তার আমলেই বাংলাদেশ ছিল উদয়মান অর্থনীতির বিস্ময়। দেশের রপ্তানি আয় বৃদ্ধি পায়, বৈদেশিক মুদ্রার রিজার্ভ শক্তিশালী হয়, গ্রামীণ অবকাঠামো ও শিক্ষা খাতে বিপ্লব ঘটে। আজ যারা অর্থনীতি নিয়ে বড় বড় কথা বলেন তাদের জানা উচিত এই বুনিয়াদ গড়ে দিয়েছিল বিএনপি। কিন্তু ইতিহাস আবার ঘুরে দাঁড়ায় দুই হাজার সাত আট সালে এক এগারে গড়ে তোলা হয় কুখ্যাত এক অবৈধ শাসন। সেই সময়ের দুই সেনানায়ক মঈনুদ্দিন ও ফখরুদ্দিন শুধুমাত্র একটি দলকেই নিশানা করেছিল, আর তা হলো বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। দেশনেত্রী বেগম জিয়াকে জেলে নেওয়া হয়, তার সন্তানদের উপরে চালানো হয় ভয়াবহ শারীরিক মানসিক নির্যাতন। তাকে এক অমানবিক সিদ্ধান্ত নিতে বাধ্য করা হয় সন্তানদের মুক্তির বিনিময়ে দেশ ছাড়ার শর্ত। কিন্তু তিনি ছাড়েননি, তিনি মাথা নত করেননি, কারণ তিনি ছিলেন শুধু একজন মা নন, তিনি ছিলেন এই দেশের প্রতীক, গণতন্ত্রের মা। এই দৃঢ়তাই মঈন ফখর গোষ্ঠীকে পিছু হটতে বাধ্য করে আর শেখ হাসিনা আবারও রাজনীতিতে ফিরে আসার পথ সুগম হয় বেগম জিয়ার সেই সাহসী অবস্থানের মাধ্যমে। এই ইতিহাস আজ যারা বিকৃত করে তারা যেন ভুলে না যায়, বিএনপি না থাকলে আজ তাদের নাম ও ইতিহাসে থাকত না। এরপর দুই হাজার আট সালের নির্বাচনে যা ঘটল তা গণতন্ত্রের নামে আরেকটি রাজনৈতিক গণহত্যা। তিনশো আসনের মধ্যে মাত্র ত্রিশটি আসন দেওয়া হয় বিএনপিকে। এই ছিল সেই নির্বাচনের রূপ যা আগেই রচিত হয়েছিল ওয়াশিংটনের চেম্বার, দিল্লির দালান এবং দেশের ভেতরের দালাল চক্রের ষড়যন্ত্রের মাধ্যমে। গত সতেরো বছর ধরে এই দেশের গণতন্ত্রকে জিম্মি করে রাখা হয়েছিল। গণমাধ্যম থেকে আদালত সবই এক অদৃশ্য শক্তির ইশারায় চলছিল। আর সবচেয়ে বেশি লক্ষ্যবস্তু করা হয়েছে যিনি সবচেয়ে বেশি জনপ্রিয়, সবচেয়ে বেশি সম্ভাবনাময়, সবচেয়ে বেশি সাহসী, সেই বীর তারেক রহমান। তার বিরুদ্ধে শত ষড়যন্ত্র, শত মামলা, শত চক্রান্ত, শত কোটি টাকা ব্যয় করে তাকে কলঙ্কিত করার অপচেষ্টা, কিন্তু এখন পর্যন্ত একটি মাত্র দোষ প্রমাণ করতে পারেনি কেউ। কোনো আদালত, কোনো তদন্তকারী সংস্থা, কোনো আন্তর্জাতিক ট্রাইব্যুনাল আজ পর্যন্ত জনাব তারেক রহমানকে দোষী প্রমাণ করতে পারেনি।
তবুও অপবাদ চলছে, গুজব চলছে, কারণ শত্রুরা জানাই এই তারেক রহমানই হচ্ছে ভবিষ্যতের বাংলাদেশ। তিনি আসবেন এই মাটির ঘ্রাণ নিয়ে, এই জনতার ভালোবাসা নিয়ে। তিনি আসবেন কোনো দেশের আজ্ঞাবহ হয়ে নয়, বরং দেশের মাটি ও মানুষের কণ্ঠস্বর হয়ে। তিনি আসবেন ইতিহাসের ধারক হয়ে, নেতৃত্বের উত্তরসূরি হয়ে ইনশাআল্লাহ। আর তখন ইতিহাস বদলে যাবে, দেশ বদলে যাবে। কিন্তু প্রশ্ন হচ্ছে, প্রিয় বিএনপির নেতাকর্মীরা, আপনারা কতটুকু প্রস্তুত? আপনারা কি সামাজিক যোগাযোগ মাধ্যমে এই অপপ্রচারের বিরুদ্ধে দাঁড়িয়েছেন? আপনারা কি সত্যকে প্রতিষ্ঠা করেছেন, নাকি এখনো ব্যস্ত আছেন ছবি পোস্টার আর তোষামোদী রাজনীতি নিয়ে? আপনাদের ব্যস্ততা কি দেশের ভবিষ্যৎ রক্ষায়, না নিজের চেয়ারে বসার জন্য? মনে রাখবেন, আসন পাওয়া নেতা হওয়া নয়, সত্যের পক্ষে দাঁড়ানোই হচ্ছে আসল নেতৃত্ব। এবং আগামী নির্বাচন হচ্ছে সবচেয়ে জটিল নির্বাচন, সহজ না। আজ যারা বিএনপিকে ভেঙে দিতে চায়, যারা জনাব তারেক রহমানকে ধ্বংস করতে চায়, তারা ভুলে গেছে বিএনপি জন্ম নেয়নি কোনো চেয়ারে বসে। বিএনপি জন্ম নিয়েছে যুদ্ধের ঘ্রাণে, গণতন্ত্রের জ্বলন্ত দাবিতে, শহীদদের রক্তে। আমার প্রশ্ন তাদের কাছে, যারা নিজেকে বিএনপির কর্মী বলেন, যারা দলীয় পদে আছেন, আপনাদের প্রতি সম্মান রেখে আপনারা কি করেছেন দলের জন্য? যখন অপপ্রচার চলছে চারিদিকে চারিপাশে, আপনারা কি কখনো দাঁড়িয়েছেন দলের পক্ষ হয়ে, নেতৃত্বের পক্ষ হয়ে? আপনি কতটা জানেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সম্পর্কে? তিনি নিজের জীবন যৌবন দিয়ে এই জাতিকে মুক্ত চিন্তার পথ দেখিয়ে গিয়েছেন, একটি জাতিকে ঘুম থেকে জাগিয়ে দিয়েছেন, স্বাধীনতা দিয়েছেন, ভবিষ্যতের বাংলাদেশ রচনার ভিত্তি গড়ে দিয়েছেন। আপনি কি জানেন জনাব তারেক রহমান কেবল একজন নেতা নন, তিনি হলেন আগামী বাংলাদেশের স্বপ্নদ্রষ্টা, যুব সমাজের আইকন, যিনি ষড়যন্ত্রের মুখে থেকেও সত্যের পক্ষে অনড়। কিন্তু দুঃখজনকভাবে আজ যাদের হাতে দলের দায়িত্ব, তারা অধিকাংশই পোস্ট, পদ আর অর্থের পিছনে দৌড়াচ্ছেন। নিজস্ব কোনো শক্তিশালী অনলাইন প্ল্যাটফর্ম নেই, কোনো জবাব নেই দেশি বিদেশি অপপ্রচারের বিরুদ্ধে। ভবিষ্যতের চিন্তা নেই, গৌরবের ইতিহাস জানেন না অনেকে, কেবল ক্ষমতা, পদ আর রাজনীতি। হুম, না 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 না, এবার আর মানুষকে বোকা বানানো যাবে না, এবার আর অভিনয় চলবে না। জনগণ জেগে উঠেছে। আজ দরকার সরাসরি জনসংযোগ, আজ দরকার সত্য প্রতিষ্ঠা করা, আজ দরকার লড়াকু নেতৃত্ব, আর আজ দরকার জিয়া আদর্শে নিবেদিত আত্মত্যাগী সৈনিক।
এটা কোনো দল নয়, এটা একটি আদর্শের নাম। এটা কেবল রাজনীতি নয়, এটা একটি রক্তের উত্তরাধিকার। এটা কেবল চেয়ার নয়, এটা একটি জাতির মর্যাদার প্রতীক। তাই যদি সত্যি বিএনপিকে ভালোবাসেন, তাহলে এখনই সময় জেগে ওঠার, তথ্য দিয়ে, যুক্তি দিয়ে, সাহস দিয়ে জনগণের হৃদয়ে বিএনপিকে ফিরিয়ে আমাদের আনতেই হবে। নিঃসন্দেহ এই সময় জাতিকে স্মরণ করিয়ে দিতে হবে জনাব তারেক রহমান শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের রক্তের উত্তরাধিকারী। তিনি শুধুই একজন রাজনৈতিক নেতা নন, তিনি সেই রক্তধারায় প্রতিনিধি যিনি জাতির জন্য জীবন উৎসর্গ করেছেন, যিনি গণতন্ত্রের বীজ রোপণ করেছিলেন বাংলার মাটিতে। ইনশা আল্লাহ, যদি আল্লাহ রব্বুল আলামিন চায় এবং যদি এই দেশের মানুষ তার পাশে দাঁড়ায়, তবে তিনি ক্ষমতায় এসেই এক নতুন ইতিহাস রচনা করবেন। তিনি হবেন আধুনিক বাংলাদেশের রূপকার, গণমানুষের রাষ্ট্রনায়ক, যার চিন্তা হবে ভবিষ্যতের বাংলাদেশ নিয়ে, যেখানে থাকবে উন্নয়ন, ইনসাফ, স্বাধীনতা এবং সার্বভৌমত্বের পূর্ণতা। তার রক্তে নেই রাজনৈতিক প্রতিহিংসা, নেই প্রতিদ্বন্দ্বী মতকে দমন করার সংস্কৃতি, বরং তিনি একুশ শতকের একজন গণতান্ত্রিক, সহনশীল, দূর চিন্তাভাবনার নেতা, যিনি বিরোধী মতকে সম্মান করেন, রাজনীতিতে পারস্পরিক শ্রদ্ধাবোধ বিশ্বাস করেন। জনাব তারেক রহমান সেই নেতা যিনি কারো দাস নন, নন কোনো প্রতিবেশী দেশের আজ্ঞাবহ, বরং তিনি সেই নেতৃত্ব যার দল ও পরিবার দীর্ঘ এক যুগেরও বেশি সময় ধরে একটি প্রতিবেশী দেশের ষড়যন্ত্রের শিকার হয়েছে, জুলুম হয়েছে, নির্যাতন হয়েছে, রাজনৈতিকভাবে হে প্রতিনিধিত্ব করা হয়েছে, হয়রানি শিকার হয়েছে। কিন্তু ইতিহাস তাকে শিখিয়েছে কিভাবে মাথা উঁচু করে দাঁড়াতে হয়। তিনি জানেন কাকে কিভাবে মোকাবেলা করতে হয়, জানেন কিভাবে জাতিকে রক্ষা করতে হয়। তিনি জানেন বিএনপি ক্ষমতায় এলে এক বা একাধিক প্রতিবেশী রাষ্ট্র রাজনৈতিক সংকট তৈরির চেষ্টা করতেই পারে, যাতে সরকারকে ব্যর্থ করে দেওয়ার চেষ্টা করবে এবং তাদের পছন্দের আজ্ঞাবহ দলকে আবারও প্রতিষ্ঠা করার লক্ষ্য নিয়ে। কিন্তু তিনি তৈরি, তিনি জানেন কিভাবে প্রতিরোধ করতে হয়, কারণ তিনি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের পুত্র। তিনি সেই নেত্রীর সন্তান যিনি দেশের মানুষের ভোট ও অধিকার রক্ষায় আজীবন সংগ্রাম করে গেছেন। তার রক্তে আছে দেশের জন্য আত্মত্যাগ, আছে গণতন্ত্রের জন্য লড়াইয়ের শিক্ষা, আছে স্বাধীন সার্বভৌমত্ব, বাংলাদেশ অস্তিত্ব রক্ষার শপথ। জনাব তারেক রহমান শুধু অতীতের স্মৃতি নন, তিনি আগামীর বাংলাদেশ, যেখানে থাকবে না অন্যর অন্যায়ের দাসত্ব, থাকবে মাথা উঁচু করে চলার সাহস, থাকবে গণতন্ত্র, ন্যায় বিচার আর দেশের প্রতি নিখাদ ভালোবাসা।
Thank you very much. আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু। বাংলাদেশ জিন্দাবাদ।